ঘরের মধ্যে হঠাৎ পিঁপড়া আসা কিসের আলামত জানলা আপনি অবাক হয়ে যাবেন হঠাৎ ঘরের মধ্যে দেখবেন লাইন ধরে পিঁপড়া আসছে কিসের আলামত কিসের সাইন আজকে আমি আপনাদেরকে বলে দিব শুনলে আপনি অবাক হয়ে যাবেন হজরত সুলাইমান আলাহ সাল্লা একটি ঘটনা বললে বুঝতে পারবেন যে পিপড়া আসা কিসের আলামত হজরত সুলাইমানুআসালাম একবার নদীর তীরে তিনি বসে আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন এমনই সময় হঠাৎ করে দেখতে পেলেন যে একটি পিঁপড়া মুখের মধ্যে খাবার নিয়ে তিনি আসতেছে এবং নদী থেকে একটি ব্যাং তার জন্য অপেক্ষা করতেছে কিছুক্ষণ পরে হজরত সুলাইমান আলাহ সাল্লা কৌতূহল বসে তার দিকে তাকায় রইলেন দেখলেন পিঁপড় মুখের মধ্যে এক ধরনের খাবার এবং এই পিঁপড়া ব্যাংক ছিল সে মুখের মধ্যে ঢুকে পড়লো ব্যাংক হয়তো বা এই পিপড়া গিলে ফেলেছে কিন্তু না অবাক করার বিষয় হচ্ছে কিছুক্ষণ পরে সে ব্যাংক আবার তীরের মধ্যে ফিরে আসলো হজরত সালাইম লক্ষ্য করে দেখলেন যে ব্যাংকের মুখ থেকে সে পিঁপড়াটা আবার বের হয়ে এসেছে হজরত সুলেমান্লাম এটা যখন দেখলেন অবাক হলেন পিপড়ার ভাষা তিনি বুঝতেন এবং পৃথিবীর সমস্ত প্রাণী সুলাইমান সাল্লামের সাথে কথা বলতে পারতেন পিপরাকে ডেকে সুলাইমান বললেন পিপড়া বলতো দেখি তোমার মুখে খাবার দেখলাম ব্যাঙ্গের মধ্যে ঢুকলা কোথায় যেন হারিয়ে গেলা আবার হঠাৎ করে ব্যাংক তোমাকে এনে এখানে রেখে দিল বলতো এটার রহস্য কি হযরত সুলাইমান আলাইহিসসালাতু ওয়াসসালামের কথার জবাবে সে পিপরা বলছে যে সাগরের মধ্যখানে একটি জায়গায় একটা কীট প্রতঙ্গ আছে সেটা সেখান থেকে বের হতে পারে না এবং তার পৃথিবী হলো সেখানে সে যেহেতু সেই গর্ত থেকে বের হতে পারে না সেই ক্ষমতা তার নাই সুতরাং তার কোনো খাবার দাবারের ব্যবস্থা থাকে না এই কারণে আল্লাহ পাক আমাকে অর্ডার করেছে যে আমি যেন প্রতিদিন খাবারের ব্যবস্থা করে তার কাজ পর্যন্ত নিয়ে যায় এবং এই ব্যাংককে পাক অর্ডার করেছে যাতে করে এই ব্যাংক আমাকে সেখানে যেতে সাহায্য করে সুবান আল্লাহ হজরতালাম এই ঘটনা শুনে তিনি অবাক হয়ে বললেন আর কোনো কথা আছে কিনা বলো তো বলল। যে আমি যখন ওই কীট কাছে খাবার নিয়ে যাই তখন তিনারা আল্লাহর শুক্রিয়া আদায় করে বলে হে আমার রব আপনি যখন গোটা পৃথিবীর সব প্রাণীদেরকে খাবারের ব্যবস্থা করেন তাহলে আমাদের খাবারের ব্যবস্থাও তো আপনি করেন আমরা সুক্রিয়া আদায় করি সবসময় আপনার হজরত সোলেমান সাল্লাতামে পিঁপড়ার কথা শুনে তিনি অবাক হয়ে গিয়েছেন এবং সেই ঘটনা থেকে ওলামা একরাম মহাদ্দিন কেরাম তিনিরা বলেন যে পিঁপড়া ঘরের মধ্যে লাইন ধরে আসা মানি রিজিক আসার আলামত অর্থাৎ আপনার অজস্র সম্পদের মালিক হতে পারবেন কিন্তু আপনি যদি সম্পূর্ণ ইসলাম না মানেন নামাজ নাই রোজা নাই যদি এমন হয় তাহলে কিন্তু আপনি সম্পূর্ণভাবে ওই রিজিকের মালিক হতে পারবেন না আল্লাহ পাক বলছেন আমি আল্লাহ পাক যাকে চাই তাকে রিজিক দেই আমি আল্লাহ পাক যাকে চাই তাকে ধনী বানাই আমি আল্লাহ পাক যাকে চাই তারে গরিব বানাই আল্লাহ পাক বলছেন আমি আল্লাহ যারে চাই এমন জায়গা থেকে রিজিক প্রদান করি তুমি কল্পনা করতে পারবা না আল্লাহ বলছেন বলেন ওয়ামাইয়াত তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ইয়ারযুকহু মিন হাইসু এমন জায়গা থেকে রিজিক প্রদান করব কল্পনা করতে পারবা তোমার কল্পনার বাইরে তোমার ধারণার বাহিরে আমি আল্লাহ পাক এত বেশি রিজিক তোমাকে প্রদান করব কিন্তু তার জন্য নামাজ পড়তে হবে যদি দেখেন যে পিপড়া লাইন ধরে ঘরে আসতেছে তাহলে যত তাদেরকে মারার কোনো প্রয়োজন নাই অনেক ওলামায়ে কেরামরা বলেছেন ঘরের মধ্যে অজস্র সম্পদের মালিক হওয়ার আলামত বহন করে লাইন ধরে পিপড়া আসা আল্লাহ পাক বলেন সাইয়দানা সুলাইমান যখন পিপরার ঘরের সামনে আসলো একটি পিপরা গোটা জাতির উদ্দেশ্যে ভাষণ নিয়ে বলল হে সমস্ত পিপরাবাসীরা গর্তের মধ্যে ঢুকে যাও যদি গর্তের মধ্যে না ঢুকো লা ইহতিমান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদুহু ওয়া হুম লা ধ্বংস হয়ে যাবা এই পিঁপড়ার কথা এসেছে কোরআনে এবং এই পিঁপড়ার নামে আল্লাহ পাক একটি সুরাইন আজিল করে দিয়েছেন সুবাহান আল্লাহ এই জন্য ঘরের মধ্যে পিঁপড়া যদি আপনাকে ডিস্টার্ব না করে আপনি মারবেন না আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলি বোঝার তফিক দান করুক আমিন